আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতও আপনাদের আমি অনেক ভালো আছি। আজ ভিডিওটা হবে একটু উদ্ভট কায়দায় ভিডিও, কারণ আমার এই কালার বার্ড মুরগি আজ বয়স 28 দিন। 4 দিন আগে মুরগির গামবোরা লেগেছিল। এখানে আগে যে ঘরটি ছিল 2000-এর ঘর, এখন এটা নিচে থেকে বাড়িয়ে, নদীর সাইড থেকে বাড়িয়ে এখন এখানে 3000 3500 হাঁস ধরবে। 2700 স্কোয়ার ফুট করেছে জায়গা। এখন এই নতুন জায়গা বাড়িয়েই মুরগির দুই চালানে গামবোরা লেগেছে। এই জন্য আমাদের ডিলার আমাকে বলল, তোর তো এরম ভাইরাস সহজে লাগে না, এটা আল্লাহর হাতে, রোগ সুস্থতা আল্লাহর হাতে। তারপর তো যে ভাইরাস লাগে না, তা তো সমস্যা আছে কি আমার জায়গায়, কারণ আমাদের ডিলারের যে 5000-এর শেড ছিল সেখানে আর 3000-এর শেড বাড়িয়ে আমাদের ডিলারের সে বলছে আমার ফার্মে একটু সমস্যা হলো, মানে হুজুরিতে একটু ঠিক ফেলিয়ে দেখেছে যে তার যে জায়গাটুকু বাড়িয়েছে সেই জায়গায় আপনার একটা কবর পাওয়া গিয়েছিল, কারণ কবরস্থানের পাশে ফার্মটা, এখানে কবর পাওয়া গিয়েছিলো। এই জন্য কাছে একটু সমস্যা হচ্ছে। এই জন্য আমি হুজুরের কাছ থেকে এটা সেটা তদবির নিয়ে আল্লাহ পাকের রহমতে এখন আমার আর সমস্যাটা হয় না। তা তোর কি সমস্যা হইলো কি? তা আমি সব বিশ্বাস করি নি। তা হুজুরি ডেকে নিয়ে আসলে, তা হুজুর কাছে তুমি জিন আছে বিশ্বাস করো, পরি আছে বিশ্বাস করো? হ্যাঁ জিন আছে, কারণ কোরআন পাকে আল্লাহ তাআলা এরশাদ করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র তার দাসত্বের জন্য, ইবাদতের জন্য। এজন্য আমার বেশি কিছু বললাম না। তা হুজুর কাছে তোমার জমির দাগ নম্বরটা তো আমি দেখি সমস্যা আছে, তা দিলাম। তা করছে পরের দিন বলছে না তোমার জায়গায় সমস্যা নেই, তোমার নিচে তো একটু সমস্যা আছে নদীর সাইড দিয়ে, ওখান থেকে তারা যাওয়া আসা করে, একটু সমস্যা করছে, আলো লাগছে তাদের, আলোর জন্য একটু সমস্যা হয়। তা দিলাম। তারপরে আমি ওষুধ খাইয়েছি, এখানে আমি এটা বিশ্বাস করি না। তারপরে আমি আমার আব্বা এখানে আগে এই জায়গায় ফার্ম আছে, এখানে আগে বেগুন বা এটা সেটা টলের আবাদ করতো, শাকসবজি আবাদ করতো। তা আমার আব্বার একটু সমস্যা হতো, মানে দেখা যাচ্ছে অনেক সময় স্প্রে মেশিন হচ্ছে, পিছন মুখে তাকিয়ে দিয়েছে স্প্রে মেশিন নেই, ওই নদীর সাইডে চলে গিয়েছে, এখানে গড়ানোর জায়গাও না। তা আলহামদুলিল্লাহ মুরগি এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আর যে ওষুধটি খাইয়েছি সেটা এখন দেখাবো।
খাওয়াইছি আমি সিপ্রোসিন, এটা আসলে কি আপনার সিপ্রোফ্লক্সিন 200 মিলিগ্রাম। এটা খাওয়াইছি আপনার 2 লিটার পানিতে 1 ml দিয়েছি, 2 লিটার পানিতে 1 ml। আর এর সাথে দিয়েছে আপনার এই জ্যান্টা ব্যাগ ভেট, এটা জেন্টামাইসিন গ্রুপ, জ্যান্টা ব্যাগ 20%। এটা আপনার 2 লিটার পানিতে 1 গ্রাম, এটা আপনার 1 গ্রাম পাউডার 2 লিটার পানিতে দিয়েছি। এটি দিয়ে এই দুটি দিয়ে, আর এর সাথে রাত্রি পানিতে দিয়েছে আপনার জোয়াভিস, ডোয়াভিস, এটা আপনার দিয়েছি 100 লিটার পানিতে 50 গ্রাম, এটা 50 গ্রামের বোতল। 3 দিন 2 দিন রাত্রি দিয়েছে ডোয়াভিস। আর এর সাথে দিয়েছি PK5 500 milligram. PK5 দিয়েছে আপনার এটা 25 লিটার পানিতে একটি বোলাস, একটি ট্যাবলেট 25 লিটার পানিতে। এটা তিনবারই দিয়েছি আলহামদুলিল্লাহ। দুপুর পানিতে দিয়েছি সি, আর সকালে পানিতে জিঙ্ক, ভিটামিন জিঙ্ক দিয়েছি এর সাথেই। আলহামদুলিল্লাহ মুরগি কটি এখন সুস্থ। আল্লাহ হাফেজ।